নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব এক আবেগময় এবং গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী, দক্ষ যজ্ঞ ও সতীর দেহত্যাগের ঘটনা। প্রাচীনকালে হিমালয়ের কন্যা সতী ভগবান শিবকে স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন, কিন্তু সতীর বাবা রাজা দক্ষ শিবকে একেবারেই পছন্দ করতেন না। শিবের প্রতি তার মনে এক গভীর অহংকার ও অবজ্ঞা ছিল। একদিন দক্ষ এক বিশাল যজ্ঞের আয়োজন করলেন। তিনি প্রায় সব দেবতা ও রাজাদের আমন্ত্রণ জানালেন, কিন্তু শিব ও সতীকে ইচ্ছাকৃতভাবে বাদ দিলেন। সতী এই খবর শুনে খুব কষ্ট পেলেন। ভাবলেন, বাবার বাড়ি যেতে তো আর আমন্ত্রণের প্রয়োজন হয় না। শিবের নিষেধ উপেক্ষা করেই তিনি যজ্ঞস্থলে গেলেন। সেখানে পৌঁছে সতী দেখলেন সবাই উপস্থিত, কিন্তু তার ও শিবের প্রতি কারো কোনো শ্রদ্ধা নেই। রাজা দক্ষ সবার সামনে শিবকে অপমান করলেন। শিবের দরিদ্র পোশাক, অদ্ভুত জীবনযাপন এবং সন্ন্যাস ধর্ম নিয়ে বিদ্রুপ করলেন। পিতার মুখে এই অপমান শুনে সতী হৃদয়ে আগুন জ্বলে উঠল। তিনি বুঝতে পারলেন যে দেহের কারণে তার স্বামী অপমানিত হচ্ছেন, সেই দেহ তিনি আর রাখতে পারবেন না। গভীর ক্রোধ ও বেদনায় তিনি যজ্ঞের অগ্নিকুণ্ডে নিজের জীবন বিসর্জন দিলেন। সতীর দেহত্যাগের খবর পেয়ে শিবের ক্রোধের সীমা রইল না। তিনি তার দুই অনুচর বীরভদ্র ও মহাকাল ভৈরবকে যজ্ঞস্থলে পাঠালেন। তারা যজ্ঞভূমি সম্পূর্ণ ধ্বংস করলেন এবং রাজা দক্ষের শিরচ্ছেদ করলেন। পরে দেবতাদের অনুরোধে শিব দক্ষকে ক্ষমা করে একটি বকের মাথা দিয়ে তাকে আবার জীবন ফিরিয়ে দিলেন। এরপর শোকে বিহ্বল শিব সতীর দেহ কাঁধে তুলে নিয়ে বিশ্বজুড়ে ঘুরতে লাগলেন। সৃষ্টিকে রক্ষা করার জন্য বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করে দিলেন। সতীর দেহের সেই খণ্ডগুলো পৃথিবীর যেখানে যেখানে পড়ল, সেখানেই সৃষ্টি হল একান্নটি শক্তিপীঠ। আজও সেই পবিত্র স্থানগুলোতে ভক্তরা অপার ভক্তি ও বিশ্বাসে মায়ের আরাধনা করেন। আমাদের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমনই গল্প নিয়ে আবার হাজির হব। জয় মা শক্তি, জয় মহাদেব।